তবে আমার একটি প্রশ্ন থাকলেও, তুমি তো খুবই বুদ্ধিমান, বুদ্ধি ব্যক্তি, বুদ্ধি আপনার মাথায় আছে। প্রশ্নটা হলো, আমাদের যে মহানন্দা নদী আছে, সেই নদীর দুইটি পাড়, এক পাড়ে সোয়া শিয়াল, আরেক পাড়ে সোয়া শিয়াল, কয় শিয়াল হলো? আমি এই প্রশ্নটা জানতে চাই।
তোমার কাছে ছোট্ট একটি আমার প্রশ্ন, সে প্রশ্ন হচ্ছে যে কোন ব্যক্তি যে বই একবার পড়েছে আর দ্বিতীয়বার ওই বই হাত দেয়নি, সে ব্যক্তিটার নাম কি? তাই বিশ্ববিনে সকল তারে প্রভু গো তোমার মধুর নাম বাজে, উচ্চ তোমার আসনখানা সকল জীবের হৃদ মাঝে, নিরাশারি আশা তুমি দাও গো প্রাণের সান্ত্বনা, স্বর্গে মর্থে তোমার পূজা তোমার গো হয় বন্দনা। মহান পাক রব্বুল আলামিনের চরণে ভক্তি চুম্বন রেখে, আমার কবিগুরু ওস্তাদ যিনি তার চরণে ভক্তি চুম্বন রেখে, আমার যন্ত্র সঙ্গীত ওস্তাদ গুরু যারা তাদের চরণে ভক্তি চুম্বন রেখে আমি শুরু করছি আমার কবিগানের পালা। আজকের পালা হচ্ছে বিদ্যা এবং বুদ্ধি। আমি জাহাঙ্গীর গাইব বুদ্ধির পালা এবং আমার বিপক্ষ পাল্লাদার শ্যামল উনি গাইবেন বিদ্যার পালা। আমি শুরুতেই আমার বিপক্ষ পাল্লাদারকে বলবো, তুমি যদি প্রকৃতি শিক্ষা অর্জন করে থাকো, শিক্ষা লড়াই করতে জানো, তাহলে তোমার কাছে ছোট্ট একটি আমার প্রশ্ন। সে প্রশ্ন হচ্ছে যে কোন ব্যক্তি যে বই একবার পড়েছে আর দ্বিতীয়বার ওই বই হাত দেয়নি, সে ব্যক্তিটার নাম কি? আশা করি তুমি যদি শিক্ষিত হয়ে থাকো তাহলে উত্তর দিয়ে আমার কবি এখানে পাল্লা করবে, নাহলে তুমি পাল্লা করতে উঠবে না, ঠিক আছে? তবে বলে যাই গো বলে যাই, পাল্লা শুরু হইল গো ভাই, বলে যাই বলে যাই, পাল্লা শুরু হলো গো ভাই, বলে যাই বলে যাই। ও যে বিদ্যা বুদ্ধি লিয়া পালা শুরু হইয়া গেল, ও বুদ্ধি লিয়া আজকে আমায় বলতে কিছু হলো, শিক্ষা অর্জন না করিলে তারাই বিদ্যাহীন, বুদ্ধির জোরে বাংলাদেশকে করেছি স্বাধীন। জন্মদাতা পিতা মাতা শিক্ষা তো জানে না, বুদ্ধি না থাকিলে তোমায় স্কুলে দিত না। তুমি তোমার জন্য বাবা মায়ে করছে কত দুঃখ, তাই তো তুমি দেখতে পেলে শিক্ষা দীক্ষার মুখ। পাল্লাদার, যদি বুদ্ধি না থাকতো তোমার বাপ তোমাকে ঘাড়ে করে স্কুলে বারান্দায় দিয়ে আসতো না, তখন তুমি পালিয়ে আসতে এক মাস্টারের ভয়ে, লেখাপড়া করবে না তার ভয়ে। তোমার বাবার ব্রেনে বুদ্ধি আসছিল, তাই তোমাকে কষ্ট করে স্কুলে দিয়ে আসতো। দু হরফ লেখাপড়া শিখে তুমি শিক্ষার বড় দেখাইছো। হ্যাঁ, তোমার বাপ মা দুঃখ কষ্ট করে আর নিজে না খায়া তোমাকে টিফিন বাঁধে দিয়ে পড়াচ্ছে, দু টাকা পকেটে দিয়ে পড়াচ্ছিল, তাই তুমি শিক্ষা অর্জন করতে পেরেছো। তাই তো বলি, তোমার জন্য বাবা মায়ে কাটছে কত দুঃখ, তাই তো তুমি দেখতে পেলে শিক্ষা দীক্ষার মুখ। বিদ্যা যখন ছিল না যে বুদ্ধি তখন ছিল, বুদ্ধির জোরে শিক্ষা প্রতিষ্ঠান গড়িয়াই উঠিল। বুদ্ধির জোরে শিকারীরা পাখি শিকার করে, বুদ্ধির জোরে উড়ো জাহাজ আকাশেতে জুড়ে। ও যে বুদ্ধির জোরে কৃষক চাষি জমি করে চাষ, বুদ্ধির জোরে রাজনীতিবিদ অন্যকে দেয় বাঁশ। কাঠের কয়ের তেলের ঘানি সবাই আমরা জানি, বুদ্ধির জোরে কাঠমিস্ত্রি তৈরি করে ঘানি। ক্ষুদিরামের ফাঁসি হলো ইতিহাসে শুনি, বুদ্ধির জোরে মাটির বোমা তৈরি করেন তিনি। পানির অপর নামে জীবন বলে জ্ঞানী গুণী, বুদ্ধির জোরে পাতাল থেকে ওপরে উঠায় পানি। তোমার বিদ্যা দিয়া কি হইবে?
হায় হায় মরি মরি বিদ্যা দিয়া কি হইবে?
বুদ্ধি তোমার সবারই আগে, বিদ্যা দিয়া কি হইবে?
বুদ্ধি তোমার সবার আগে, বিদ্যা দিয়া কি হবে?
পাল্লাদার, যখন কোনো কলকারখানা ছিল না, তখন ব্রেনের জোরে বুদ্ধির জোরে কাঠমিস্ত্রি তেলের ঘানি তৈরি করেছিল, শস্য ভাঙা ঘানি তৈরি করেছিল। সেটা কি ভুলে গেছো? সেইখানে সর্ষের তেল দিয়ে তুমি মানুষ হয়েছো, তোমার চোদ্দ গোষ্ঠী মানুষ হয়েছে। তখন কি জি? তো আমার সাথে গান করলে খুব হিসাব করে করতে হবে, দেখি তোমার শিক্ষা বড় না বুদ্ধি বড়। তাই তো বলি, তোমার বিদ্যা দিয়া কি হইবে?
হায় হায় মরি মরি বিদ্যা দিয়া কি হবে?
বুদ্ধি তোমার সবার আগে, বিদ্যা দিয়া কি হইবে?
বুদ্ধি তোমার সবার আগে, বিদ্যা দিয়া কি হবে?
যাই হোক, আমার বিপক্ষ কবিয়াল জাহাঙ্গীর আলম তিনি অনেক কথাই বলে গেলেন, কিন্তু ওনার কথা শোনার পর আমি দুটা কথা না বললে মনে হচ্ছে আর থাকতে পারি না। কি বলেন, বলবো কি? অবশ্যই বলতে হবে, কারণ তিনি আমাকে যে খোঁচা মারা কথা বলে গেলেন আসলে না বললেই নয়। মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে।
হ্যাঁ,
মাঝ নদীতে বক চড়িলে হাসি
বলে।
বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে।
আবার গাংচিলাতে মাছ ধরিলে,
গাংচিলাতে মাছ ধরিলে,
গাংচিলাতে মাছ ধরিলে
গাংচিলাতে মাছ ধরিলে,
ফেনায় উঠায় জলে, মাঝ নদীতে বক চড়িলে তারে বলে,
হাঁস কি তারে বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে।
হাঁস কি তারে বলে। নাই খো যাহার জায়গা জমি বাহিরে দেখায় ফুটানি,
নাই গো যাহার জায়গা জমি বাহিরে দেখাই ফুটানি,
নাই খো যাহার জায়গা জমি বাহিরে দেখায় ফুটানি,
নাই গো যাহার জায়গা জমি বাহিরে দেখাই ফুটানি,
ভালো মন্দ খাদ্য পানি,
ভালো মন্দ খাজ পানি,
ভালো মন্দ খাদ্য পানি
ভালো মন্দ খাজ পানি,
খায়নি বাবার কালে,
মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে, মাঝ নদীতে বক চড়িলে হাঁস কি তারে বলে।
তবে বলে যায় গো বলে যায়,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
পাল্লা শুরু হইল গো ভাই, বলে যায় বলে যায়।
পাল্লা শুরু হইল গো ভাই বলে যাই বলে যাই।
অনেক কথা বলে গেল আমার পাল্লা দ্বারে, বিদ্যা না থাকিলে বুদ্ধি কেমন করে আসে, শিক্ষা জাতির মেরুদণ্ড পাল্লাদার জানে না, শিক্ষা ছাড়া কোনো জাতি এগোতে পারে না, শিক্ষা দীক্ষা না থাকিলে তোমার পরিবারে সারা জনম খাইটা মরবে অন্যের দুয়ারে।
হ্যাঁ ঠিক,
শোনো, শিক্ষা এমন জিনিস, সেটা অমূল্য সম্পদ, হ্যাঁ, এর কোনো দাম দেওয়া যায় না বা কিনে পাওয়া যায় না। টাকা দিয়ে যদি বুদ্ধি দিয়ে যদি সবকিছু পাওয়া যেত তাহলে শিক্ষার আর দরকার ছিল না।
হ্যাঁ,
তাহলে ছোট্ট একটা কথা বলি, এক ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, ইংলিশ পরীক্ষা, তো নদী পার হতে হবে। সেই নদী পার হওয়ার মানে নৌকা ভর্তি হয়ে গেছে, আর কাউকে নেওয়া যাবে না,
হ্যাঁ
আচ্ছা,
তো ছেলেটাকে নিবে না। তাই ছেলেটা যেহেতু নদী পার হবে, নৌকা আবার আসবে, আমাকে নিয়ে যাবে, তো এই মুহূর্তে আমার ইংলিশ রচনা আছে, তাহলে আমি একটু রচনাটা মুখস্থ করে নিই। তো সে অটোমেটিক বলছে, my country name is Bangladesh, we are proud of here, এরকম মানে কিছু বলছে। তো মাঝি একটু আগেই শুনছে, রে বাপরে, ইয়ার মতন ইংলিশ ম্যান, একটা ছোট্ট বাচ্চা এত ইংলিশ জানে, আর আমি ওকে রেখে চলে আসছি।
আচ্ছা,
ওই কি করলো, যারা ব্যবসায়িক ট্যাবসায়িক বা অন্য কাজের লোক ছিল তারাকে নামে ওই ছেলেটাকে আবার নৌকায় নিয়ে নিল। তাহলে বুঝো শিক্ষার কি মূল্য।
হ্যাঁ ঠিক।
শিক্ষা দীক্ষা না থাকিলে তোমার পরিবারে সারা জনম খাইটা মরবা অন্যের দুয়ারে। শিক্ষা ছাড়া কোনো জাতির হয় না উন্নতি, বিদেশ যায় শিক্ষা লিয়া হয়েছে কোটিপতি। শিক্ষা ছাড়া জজ ব্যারিস্টার এমনি কি আর হয়, বিচারের আসনে বৈশা দিচ্ছে ফাঁসির রায়।
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ হুঁ কিছু করে না না।
হ্যাঁ, আরে বিচার আচার দেশ সবকিছু পরিচালনা করছে কারা জানো? যারা শিক্ষিত ব্যক্তি তারা। হ্যাঁ, তোমার মতন মূর্খের হাতে যদি দেশ তুলে দিত, মানে এগুলার হাতে দেশ তুলে দেওয়া আর বান্দরকে রুটি ভাগ করতে দেওয়া একই কথা। শিক্ষার কি মূল্য বুঝতে হবে, ঠিক আছে? শিক্ষা ছাড়া জজ ব্যারিস্টার এমনি কি আর হয়, বিচারের আসনে বৈশা দিচ্ছে ফাঁসির রায়। শিক্ষা ছাড়া কোর্ট কাচারি চলে না রে ভাই, শিক্ষা জোরে অফিসারে সুখে দিন কাটায়। শোনো, হ্যাঁ, যারা শিক্ষা নিয়ে চাকরি বাকরি করছে, তোমার মতন কামলা নয়, খাটে খায় না। তোমার মতন মানুষ যদি একদিন বসে থাকে তাহলে কিন্তু পরের দিন হাঁড়ি চড়বে না। আর যারা চাকরিজীবী, যারা শিক্ষিত, তার গিয়ে কি হয়, চাকরি ছাড়ার পর, ছাড়া বলতে যারা অবসরে চলে যায় তারা অর্ধেক করে বেতনও পায়। হ্যাঁ, বুঝেছো? শিক্ষা ছাড়া কোর্ট কাচারি চলে না রে ভাই, শিক্ষা জোরে অফিসারে সুখে দিন কাটায়। সুশিক্ষা থাকে যেটাই থাকে সুসমাজ, শিক্ষা ছাড়া হয় না রাষ্ট্র পরিচালনার কাজ। শিক্ষা ছাড়া আজ পর্যন্ত হয়নি কেহ কবি, শিক্ষা লিয়া ছুটির ঘন্টা হয়েছে রে ছবি। শোনো, শিক্ষা নিয়ে একটা মানুষের জীবন বৃত্তান্ত তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে। তোমার মতন মূর্খকে নিয়ে কয়টা ছবি হয়েছে দেখাও তো দেখি। হ্যাঁ, তবে আরেকটি কথা, তিনি একটি প্রশ্ন করেছিলেন, প্রশ্নের উত্তরটা অবশ্যই দেব। তোমার শিক্ষা ছাড়া নাই গতি,
হাই হাই মরি মরি শিক্ষা ছাড়া নাই গতি,
শিক্ষা ছাড়া জীবন মাটি, শিক্ষা ছাড়া নাই গতি।
শিক্ষা ছাড়া জীবন মাটি, শিক্ষা ছাড়া নাই গতি।
তিনি একটি শিক্ষিত শিক্ষা বিষয় নিয়ে একটি প্রশ্ন করেছিলেন যে কোন ব্যক্তি একবার বই দেখলে দ্বিতীয়বার তাকে দেখতে হয় না, বই ছিঁড়ে ফেলে দিত। তার নামটি হলো শেরে বাংলা এ কে ফজলুল হক। কে পাল্লাদার? তবে আমার একটি প্রশ্ন থাকলো, তুমি তো খুবই বুদ্ধিমান, বুদ্ধি ব্যক্তি, বুদ্ধি আপনার মাথায় আছে। প্রশ্নটা হলো, আমাদের যে মহানন্দা নদী আছে, সেই নদীর দুইটি পাড়, এক পাড়ে সোয়া শিয়াল, আরেক পাড়ে সোয়া শিয়াল, কয় শিয়াল হলো? আমি এই প্রশ্নটা জানতে চাই। তোমার শিক্ষা ছাড়া নাই গতি,
হাই হাই মরি মরি শিক্ষা ছাড়া নাই গতি,
শিক্ষা ছাড়া জীবন মাটি, শিক্ষা ছাড়া নাই গতি।
শিক্ষা ছাড়া জীবন মাটি, শিক্ষা ছাড়া নাই গতি।